তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম।
আজকে নিয়ে চলেছি তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও। এবং আজকে চ্যালেঞ্জ ভিডিওতে আছে 30 সেকেন্ডের মধ্যে বোতল হাতে তুলতে হবে তোমাদেরকে, এবং যে 30 সেকেন্ডের মধ্যে যত বেশি বোতল তুলবে তার জন্য একটা ধামাকাদার প্রাইজ আছে।
কি চ্যানেল?
সেই ধামাকাদার প্রাইসটা হলো 1000 টাকা।
ও, আমি পাবো 1000 টাকাটা, আমি দিচ্ছি তো।
ও বাহ,
আমার হাত চুল করছে,
ঠিক আছে, দেখা যাক তোমাদের তিনজনের মধ্যে কে 1000 টাকাটা পায় প্রথমে।
চুলকালেই পাবে না। আমি আমি
আমার হাত চুল করছে।
হ্যাঁ, তার জন্য কিন্তু 30 সেকেন্ডের মধ্যে অনেক কটা বোতল তুলতে হবে তোমাদের। ঠিক আছে, কে প্রথমে খেলবে?
আচ্ছা আমি খেলি।
ঠিক আছে, আমি 30 সেকেন্ড টাইম স্টার্ট করে দিচ্ছি।
হ্যালো,
3, 2, 1.
চল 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 চল,
ওই ওটা হবে না, ওটা হবে না।
ওটা হবে না, ওটা হবে না।
যেটা পড়ে যাবে সেটা হবে না।
10,
1 2 3 4 5 6 7 8।
আগে না, আগে গুনো না, ও আগে আগে করুক, আগে করুক, তারপরে গুনবে।
আচ্ছা,
যখন 30 সেকেন্ড হয়ে যাবে আমি কিন্তু স্টপ বলবো, তখন থেমে যেতে হবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে।
হয়েছে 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 হয়েছে
27,
হচ্ছে হচ্ছে,
হয়েছে।
28,
ভালোই হচ্ছে, ভালোই হচ্ছে।
আর পারবো না, আর পারবো না, আর পারবো না,
29, 30, ব্যাস, স্টপ স্টপ স্টপ।
সব গুড়ি একটা করে।
আর পারবো না। একটা থেকে জল বেরোচ্ছে, জল
গোনো গোনো গোনো
1
বেরোচ্ছে।
গোনো গোনো গোনো, কটা গুনেছি?
কি 30 সেকেন্ডেই করেছে?
2 3 4 5 6 7, তুমি কটা দিলে?
এটাও হ্যাঁ 8।
8 9 10 11 12টা।
8, 9, 10, 11, 12টা পেরেছে বুনু।
বাহ, দারুণ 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 হয়েছে তো।
বাও, ঠিক আছে, এবার কে?
এবার আমি
এবার
এবার তুমি
আমি আমি
মা।
করো।
চলো আমি স্টার্ট করলাম।
3, 2, 1.
চলো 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 চলো। বোন কিন্তু 12টা করেছে, মা কি পারবে 13টা করতে?
হবে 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 না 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 হবে না।
3, দুটো বাতিল,
বাতিল, দুটো বাতিল, দুটো বাতিল পড়ে গেছে।
দুটো কিন্তু কাউন্ট হবে না।
হ্যাঁ, এই দুটো কাউন্ট হবে না, এইটা কাউন্ট হবে না, এটা কাউন্ট হবে না।
26, 27, 29, 30, stop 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 stop.
stop.
দাঁড়াও, নামিও না, নামিও না, ওখান থেকে কোনো কটা আছে?
1 2 4
3
তুই গুনিস না, দাঁড়া।
5
6 7 8 9 10।
10টা হয়েছে, 10টা, 10টা,
যা,
পড়ে গেছে, শুনুর থেকে কম।
10টা।
ই বাবা, আমি তো পাবোই না তাহলে।
বোনের থেকেও মা আরো কম।
আরো কম,
বোন 12টা আর মা 10টা।
আমি জিতবো, তার মানে 1000 টাকাটা আমি পাবো।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও,
তার মানে বাবাকে 13টা করতে হবে।
হ্যাঁ, বাবাকে কিন্তু 13টা করতে হবে।
একদম।
দেখছি কটা করা যায়, দেখছি।
নাও করো করো করো।
তুমি পারবে 13টা করতে?
হ্যাঁ দেখছি।
তাহলে কি আমি টাইম সেট করে দেবো তোমার জন্য?
হ্যাঁ টাইম সেট করো, দেখি।
1000 টাকা কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে।
দেখছি দেখছি।
13টার বেশি, 13টার বেশি,
13টা বেশি করতে হবে তোমাকে,
হ্যাঁ
মানে 12টার বেশি,
13টা কেউই পারবে না।
12টা বেশি করতে হবে।
12টার বেশি। হ্যাঁ, আমি
দেখছি, টাইম সেট করো।
ঠিক আছে, আমি করলাম, টাইম
পারলাম না, আমার সব পড়ে গেছে।
হ্যাঁ
স্টার্ট।
3, 2, 1.
চলো, পড়ে গেলে আউট, পড়ে গেলে ওটা আউট কিন্তু, পড়ে গেলে আউট,
হ্যাঁ পড়ে গেল, হচ্ছে না, হচ্ছে না,
পড়ে গেলে আউট, পড়ে গেলে আউট,
আউট আউট আউট।
পড়ে গেলে হবে না সেগুলো।
পড়ে গেলে কিন্তু হবে না।
উরি বাবা, হয়ে যাবে মনে হচ্ছে। এবার পড়ে যেতে।
পড়ে গেলে আউট, পড়ে গেলে আউট, পড়ে গেলে হবে না।
আচ্ছা পড়ে গেলে আউট তো, পড়ে গেলে আউট, এটা নেবো আমি।
28, 30, stop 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 stop
দাঁড়া দাঁড়া, আমি গুনছি, আমি গুনছি, দাঁড়াও।
করো, গোনো গোনো গোনো।
stop, গোনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
দাঁড়া দাঁড়া, গুনতে দে। 12,
12
12টা
মানে সমান সমান। তাহলে
সমান সমান হয়েছে।
সমান সমান হয়েছে।
তাহলে আবারও একটা রাউন্ড খেলা হবে, আবার একটা খেলা হবে, আবার আর বোনের খেলা হবে।
তাহলে আরেকবার বাবার বোন, বাবার বোন।
হবে হবে।
ঠিক আছে, কে কটা তুলতে পারে?
এখানে মোছো তো, এখানটা
এবার ফাইনাল
না
মুছে দাও
রাউন্ড কিন্তু এটা
আমি খেলবো না,
তো একটু জল।
মা খেলতে পারবে না, যেহেতু ড্র হয়েছে তো দুজনের মধ্যে।
ঠিক আছে।
এবার দুজনের মধ্যে যে কোনো একজন পাবে এই 1000 টাকা। ঠিক আছে, চল আমি টাইম স্টার্ট করলাম।
ঠিক আছে ঠিক আছে।
3, 2, 1.
চল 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 চল,
হবে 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 হবে।
এবার কিন্তু বেশি তুলতে হবে, বেশি কোনো ভালোই তুলছে।
এবার কিন্তু বেশি তুলতে হবে।
মিষ্টু দারুণ খেলছে, মিষ্টু দারুণ খেলছে।
বোন কিন্তু ভালোই খেলছে।
হুম হুম,
নাই নেবো না,
আস্তে আস্তে করে
আস্তে
নেবো না।
ভালো ভালো করে নে, ভালো ভালো করে নে,
আস্তে নাও, আস্তে আস্তে।
হালকা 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 হালকা।
অনেক তুলতে পারবি।
বাহ
যখন বেশি হয়ে যাবে
বাহ, কি পড়ে না যেন।
পরে না জানো, পরে না জানো।
ধরে রাখ, ধরে রাখ, আর নিতে হবে না, আর নিতে হবে না, ছেড়ে দে।
না না, ওপর যে কটা পরে দেবে।
আর একটা 26, 27, 30, stop stop
হয়েছে হয়েছে।
আর হবে না, হবে না,
stop stop
আচ্ছা গোটো এবার গোটো।
হবে না, হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনা, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, কষ্ট হচ্ছে, নামিয়ে দে।
stop stop.
না না গোটো।
দাঁড়াও, গোনো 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 গোনো।
নিয়ে নাও নিয়ে নাও, যেগুলো পড়েছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 11,
8 9 10 11 12।
আবারও
12, আবারও
আরো
12টা,
12, আবারও 12,
12টা, আবার 12টা।
আবারও 12।
আবারও 12। বাহ, এবার নাও, ওগুলো দে, ওগুলো দে।
চলো চলো বাবা বাবা, চলো স্টার্ট করলাম।
এগুলো নিয়ে নাও।
3, 2, 1.
চলো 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 চলো,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13
তোমাকে 13টা করতে হবে। এ মিষ্টু জিতে, মিষ্টু হয়ে গেছে, হয়ে গেছে,
14 15
দেখা যাক দেখা যাক।
হয়ে গেছে।
16।
না,
ওটা নিতে হবে, ওটা নিতে হবে উপরে, ওটা উপরে নিতে হবে তোমারটা,
এই তো নিয়েছি তো।
ঠিক আছে ঠিক আছে
ওটার উপরে নিয়ে যায় নাকি?
তোমার ওটা উপরে নিতে
ঠিক আছে
নিচে
হবে। ব্যাস, টাইম শেষ, টাইম শেষ,
ঠিক আছে ঠিক আছে
এই তো হয়, ওরকম হয় নাকি?
টাইম শেষ,
ঠিক আছে ঠিক আছে, হয়ে
এই তো
টাইম শেষ। ঠিক আছে, কটা কটা গোনো গোনো
রেখেছে, ঠিক আছে। না
ধরতে হবে আবার।
গোনো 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 গোনো, তিনটে বাতিল কিন্তু, গোনো।
না, একটা পড়ে যাচ্ছে। রাখো রাখো রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10
তোলো তোলো।
11, 12, 13,
11 12 13।
13, 14, 15।
ও
বাহ, তাহলে বাবা জিতে গেল,
এই একটা পড়ে আছে
না না, পড়াটা হবে না,
বাবা জিতে গেল,
15টা।
পড়াটা হবে না।
বাবা জিতে গেল 1000 টাকা।
তাহলে আমার হাত চুলকাচ্ছিল, আমার হাত চুলকাচ্ছিল।
দাও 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 না, আমাকে দাও, আমাকে দাও।
এই কি সবাই আমার কেটে করে দিয়ে চলে, কি করে হবে?